তো আজকে আমরা জেনে নিব যে লম্ব কাকে বলে, লম্ব কি, কত প্রকার ও কি কি, বা লম্বর প্রকারভেদ বা লম্বের সংজ্ঞা। তো এই প্রশ্নগুলোর উত্তর আজকে জেনে নেব। তো আজকে আমাদের 55 নম্বর প্রশ্ন, তো জ্যামিতির 55 নম্বর প্রশ্ন যে লম্ব কাকে বলে আজকে বলে দেবো, লম্ব কি, কত প্রকার ও কি কি, লম্বর সংজ্ঞা দাও, লম্ব এটা নিয়ে আলোচনা করব। তো এই সম্পর্কে যদি আরও কোনো কিছু প্রশ্ন লাগে বা লম্বর চিত্র লাগে, তো লম্বর চিত্রটা আজকে দেখাই দিব না, তো আজকে শুধু দেখাই দিব লম্ব কাকে বলে, লম্ব কি, লম্ব কত প্রকার ও কি কি, লম্বের সংজ্ঞা দাও, লম্ব বলতে কি বোঝো। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো আজকে শুধু আমরা লম্ব নিয়ে আলোচনা করব। তো যদি আরও কোনো সম্পর্কে লাগে তো ওই সম্পর্কে তোমাদেরকে অবশ্যই দিয়ে দেওয়া হবে। তো লম্ব কাকে বলে, লম্ব কি, লম্ব কত প্রকার ও কি কি, লম্বের সংজ্ঞা দাও, লম্বর পরিচয় আমরা আজকে জানবো। তো যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলেই তোমরা উত্তরটা পেয়ে যাবে। তো যেটা লাগবো ওটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে কোন গ্রামারটা লাগবো, যে গ্রামার লাগবো এটা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদেরকে বলে যেতে হবে। তোমরা কমেন্ট বক্সে না বলে তারা আমি জানতে পারতেছি না তোমাদের কোনটা লাগবো। তো আরেকটা কথা হইলো যে তোমাদের জন্য এত এত প্রশ্নের উত্তরগুলো তৈরি করেছি, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এখানে টিকে থাকা সম্ভব না। তো তোমরা সকলে সাপোর্ট করবে, সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। শুধুমাত্র সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, তোমাদের কাছে আর কিছু চাওয়া নাই, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, এইটুকুই তোমাদের কাছে চাওয়া। তোমাদের কাছে কিন্তু আমি আর কিচ্ছু চাই না। তো শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। তো এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে দেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো উত্তরটা আমরা দেখে নেই যে লম্ব কাকে বলে, লম্ব কি, লম্বের পরিচয়, লম্বের উত্তরটা। তো উত্তরটা দেখে নেই, এই যে উত্তরটা। তো সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে। তো একটি সরল রেখার উপর আরেকটি সরল রেখা যদি খাড়াভাবে পতিত হয় তাকে লম্ব বলে। তো কি, একটি সরল রেখার উপর আরেকটি সরল রেখা যদি খাড়াভাবে পতিত হয় তবে তাকে লম্ব বলে। তবে তাকে কি বলে? লম্ব বলে। তো আমরা আবার দেখে নেই, একটি সরল রেখার উপর আরেকটি সরল রেখা যদি খাড়াভাবে পতিত হয় তাকেই লম্ব বলে। তাকে কি বলে? তাকে লম্ব বলে। তো একটি সরল রেখার উপর আরেকটি সরল রেখা যদি খাড়াভাবে পতিত হয় তবেই তাকে লম্ব বলে। তো এটাই ছিল লম্ব কি, লম্ব কাকে বলে, লম্বের পরিচয় হয়, লম্বের উত্তর। আর লম্ব কত প্রকার ও কি কি যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে লম্ব কত প্রকার ও কি কি, ওটা লিঙ্ক লাগবে, ওটা ভিডিও করা হবে ইনশাল্লাহ। তো ওটা লিঙ্ক যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে, তাহলে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া হবে, ওটার মধ্যে ক্লিক করলেই তোমরা লম্ব কত প্রকার ও কি কি ওটা দেখে নিতে পারবে। তো আজকের প্রশ্ন এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। তো সকলে একটা করে সাবস্ক্রাইব করবে, একটা করে সাবস্ক্রাইব করলে আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে, তাহলে আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণাটা বেড়ে যাবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।